হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি আছি ভালো। তো এখন প্রায় বারোটা একটা মতো বেজে গেছে, রান্নাঘরে রান্নাটা চাপিয়ে দিয়ে এসছি। আজকে না বেশি কথা বলতে পারবো না, ভিডিওটা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। কারণ শরীরটা ভীষণ খারাপ, তার মধ্যে রান্না টান্না করতেই হচ্ছে। ফজি সাহেব এসছে, আর ওকে না রান্না করে খাওয়ালেও কি হয়, তো ও গেছে একটু শেভিং করতে, চুল টুল কাটতে। আর আমি রান্নাটা বসিয়ে দিয়ে ফোন করলাম, ফোনটা ধরলো না। ভাবলাম ভিডিওটাই শুরু করি, যেরকম হবে হবে। তো চলুন রান্নাঘরের দিকে গিয়ে দেখাই কি রান্না। বাইরের ওয়েদার দেখুন, রোদ বেশি নেই, একদম ঢাকা ঢাকা মানে ঢেকে ঢেকে রেখেছে। আর হচ্ছে কি বলে, একটু আগে বৃষ্টি শুরু হয়েছিল, তারপর বৃষ্টিটা হচ্ছে থেমেও গেল। থেমে যাওয়ার পর দেখছি ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, রোদের তেজটা সেরকম নেই। কিন্তু যেটা মনে হচ্ছে আকাশ দেখে, এই আকাশটা দেখে মনে হচ্ছে যে আবার মনে হয় এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। তো জানি না কি হবে কি ব্যাপার। তো চলুন রান্নাটা করে নিই আমি আগে। বারবার বেরোচ্ছি আর এদিকে দেখছি এলো নাকি এলো নাকি, আসছে না, জানি না কি কাটিং করাচ্ছে ওই জানে। তো এই যে ফজি সাহেবের প্রিয় খাবার ভেন্ডি ভাজা, বলেছে শুধু কাঁচা লঙ্কা আর তেল আর একটু হলুদ দিয়ে ভেজে দেবে। তো তাই এই ভেন্ডিটা ভাজছি এখানে। এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ হয়ে গেছে, ভাজাভুজি তরকারি টরকারিগুলো হয়ে গেলে সবার শেষে ডালটা বানাবো বলে। এই যে এখানে আলু কেটে রেখেছি, আলুটাকে একটু ভেজে নেব প্রথমে, তারপরে হচ্ছে মানে এটার গ্রেভি বানাবো। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছি, আমার একটা, ফজি সাহেবের দুটো। তো এই যে রান্নাঘরের অবস্থা, আসলে সকাল সকাল দুজন মিলে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যে ডাক্তার দেখাতে গেছিলাম। ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসার পরে একটু ভালো লাগছে, তাই ওকে পাঠালাম যে যাও শেভিং করে এসো, আর আমি হচ্ছে রান্না টান্না বসিয়েছি। আর অনেক কষ্ট করে বিছানাটা মানে গুছিয়েছি, বিছানার এই অবস্থা, বিছানার এই অবস্থা। আর কি বলে, কাল থেকে কুলার এখানেই আছে, কাছের রুমে আর যায়নি, বলছে প্রচুর গরম, তাই এটাকে চালিয়ে চালিয়ে হাওয়া খাচ্ছে। আর এই যে টেবিলের অবস্থা, সকালবেলা খেয়েছিলাম, ওগুলো পড়ে আছে, এখন ধোয়া হয়নি, পরে ধোবো, শরীরটা একটু ভালো লাগলে ধোবো। আর ওই যে বাবু মশাইয়ের জিনিসপত্র এখানে, মানে এতটাই শরীরটা খারাপ লাগছে যে ট্রলিটা খুলে কী কী নোংরা জিনিস আছে, ইউনিফর্ম টিউনিফর্ম কাচতে হবে নাকি, কিছুই পাচ্ছি না। ও বলছে তুমি ঠিক হয়ে যাও আগে, তারপরে করবে। তো যাই হোক, চলুন সঙ্গে থাকুন, দেখুন। এই দেখুন এখানে হচ্ছে চিড়ে চিড়ে বাদাম, তারপরে হচ্ছে কিশমিশ, পেঁয়াজ, অনেক কিছু মিশিয়ে চিড়েটাকে ভেজেছে। এটা হচ্ছে শাশুমা পাঠিয়েছে, এটাই খেয়েছি সকালবেলা। আর একটা জিনিস পাঠিয়েছে, দেখাচ্ছি। এই যে টিফিন বক্সে করে আচার পাঠিয়েছে। আসলে শ্বশুরবাড়িতে একশো চল্লিশটা না কটা আম গাছ আছে, প্রচুর আম হয় ওদের ঘরে, তো ওই জন্য আচারটাই নিয়ে এসছে। এখন আচারটা খুলিনি, যখন খুলবো খাবো তখন দেখাবো। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আর কোথায় যে গেছে বাবা কি জানি। সামনে দেখিয়ে দিলাম একটা সালুন আছে, ওখানে গেছে না কোথায় গেছে কি জানি।
বারবার রাস্তায় বেরিয়ে ওইদিকে ওইদিকে তাকাচ্ছি, আসছে নাকি আসছে নাকি, আসছেই না। ফোন করছি, ফোনটাও ধরছে না, হয়তো শেভিং টেভিং করছে না কি করছে। নতুন জায়গা, কাউকে চেনে না, ওকেও কেউ চেনে না। আবার দেখ যদি কেউ দেখে যে হিন্দি কথা বলছে, তখন আবার মানুষের বেশি কৌতূহল, কি অনেক ব্যাপার আছে। তো ভালো লাগে না ওইগুলো। আমার মামার ছেলেকে ডাকলে হয়তো নিয়ে যেত। যখন ও ডাক্তার দেখাতে গেছিলাম রাস্তায় ওই ছেড়ে দিয়ে গেল ঘরে দুজনকে। যখন ওয়েস্ট বেঙ্গলে এসে দেখে না কোনো আদার স্টেটের লোক, মানে যে লোকটা হিন্দি কথা বলছে, তখন হচ্ছে এদের আরও কৌতূহল বেশি বেড়ে যায়, হিন্দি কথা বলছে কোথায় কী ব্যাপার, অনেক প্রশ্ন ওঠে। তো যাই হোক, রান্না টান্না করে নিয়ে ঠিক চলে আসবে। হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছে আর এখান থেকে এখানে আসতে পারবে না, ওটা নয়, ব্যাপারটা চলে আসবে। আসলে যখনই দেখবে মানুষ যে ল্যাঙ্গুয়েজটা অন্যরকম, তখন হয়তো অনেকের অনেক কিছু কথা, তো সেই হচ্ছে ব্যাপার, ওটাই, নাহলে আর কোনো ভয় পায় না।
ফজি সাহেব আসায় ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। দেখতে দেখতে কটা দিন খুব আনন্দে খুশিতে মাস্তিতে কেটে গেল। এখন রাত দুটো আড়াইটা, দমদম যাচ্ছি, দমদম এয়ারপোর্ট। ফজি সাহেবের ছুটি শেষ হয়ে গেছে। সকাল ছটায় ফ্লাইট, তাই অনেক রাত করে বেরোতে হলো, কারণ পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে তো, তারপর বোর্ডিং পাস করাতে হবে, অনেক ব্যাপার আছে। তাই আড়াইটার দিকে বেরিয়ে গেছি। আর আমাদের বাড়ি থেকে প্রায় কলকাতা দমদম এয়ারপোর্ট যেতে সময় লাগে প্রায় দু আড়াই ঘন্টা, তিন ঘন্টার কাছাকাছি। তাই রাত্রেবেলা বেরিয়ে গেছি, আর ড্রাইভারকে বলে রেখেছিলাম দুটো আড়াইটার দিক করে চলে এসো। এই যে দেখুন আমি বসে আছি আর আমার কোলে ফজি সাহেব মাথাটা দিয়ে ঘুমোচ্ছে। রাত্রেবেলা ম্যাচ ছিল, সারা রাত ম্যাচ দেখেছে। বলছে একটা দেড়টার দিকে একটু শুয়েছিলাম, তাও আবার দুটোর দিকে উঠতে হলো। তাই আমি বললাম বাবু তুমি এখানটায় শুয়ে একটু ঘুমিয়ে নাও, নাহলে তোমার শরীরটা ভালো লাগবে না। তাই ও শুয়ে পড়েছে আর আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। ওই যে হোয়াইট শার্ট আর হোয়াইট ট্র্যাক পরে বাথরুমে যাচ্ছে, ওটা হচ্ছে ফজি সাহেব। একটা তেল পাম্পে এসে গাড়িটা দাঁড়ালো। ফজি সাহেব আমাকে বললো, বাবু বাথরুমে যাবে? আমি বললাম না, আমি বাথরুমে যাবো না, তুমি যাও ফ্রেশ হয়ে এসো। ও আমাকে গাড়িয়ে রেখে চলে গেল বাথরুমে। চারপাশটা বেশ ফাঁকা, কারণ এখনও তো অনেক রাত, সেরকম মানুষজন দেখা যাচ্ছে না। গাড়িতে বসে বসে অনেক কিছু চলছিল মনের ভেতরে। মনটা খারাপ, সত্যি মনটা খারাপ, ভীষণ খারাপ। কটা দিন অনেক আনন্দে কেটে গেছিলো, আবার একা হয়ে যাব। কান্নাও পাচ্ছিলো ভীষণ, কিন্তু কান্নাকাটি করিনি। আমি কোনোদিনও ফজি সাহেব চলে যাওয়ার সময় কান্নাকাটি করি না, কারণ ও আবার বলছিল বাড়ি থেকে যখন এলাম মাম্মি বহুত রো রহি থি, এখানে যদি আমিও কান্নাকাটি করি, আবার ও বলে তোমাকে আর মাকে কান্নাকাটি করতে দেখলে আমি একদম ভেঙে চুরমার হয়ে যাই, আমার যেটুকু কনফিডেন্স সেটুকু কনফিডেন্সও আমার শেষ হয়ে যায়। এয়ারপোর্টে পৌঁছে গেছি, ওই যে ফজি সাহেব আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। তো যাই হোক, ওকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আমাদের গাড়ি আবার ছাড়লো, বাড়ির পথে রওনা হলো। ও বলল, বাবু তাড়াতাড়ি বেরিয়ে যাও, সাড়ে পাঁচটার সময় আমি বোর্ডিং পাস করবো, তারপর তো ছটার সময় আমার ফ্লাইট, তুমি চলে যাও, রোদ উঠে গেলে তোমার গরমে কষ্ট হবে। আমি জানালা দিয়ে বারবার তাকাচ্ছিলাম যদি একটু দেখতে পাই। হুম, একটু দেখতে পেলাম, টাটা করলাম। গাড়িতে বসে দুজন একসঙ্গে এলাম, এখন একা একা বাড়ি ফিরতে হবে, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে।
কান্না আমার পাচ্ছে না এমনটা নয়, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি কেঁদে ফেলবো, কিন্তু আমি কাঁদিনি। ড্রাইভারটাই বা কী ভাববে? আর এই কাঁদতে কাঁদতে ভিডিও বানাতে যদি বানাই, অনেকে ভাববে কি বলুন তো, শো অফ, দেখাবা করছে, কিন্তু নয়। যে মানুষটাকে আমি ভালোবাসি, যে মানুষটা আমার হাজব্যান্ড, তার সঙ্গে আমি থাকতে পারি না, সে আমার কাছে থাকতে পারে না। কটা দিন আমার কাছে থাকলো, তারপর ছেড়ে চলে যাচ্ছে। আবার কাজটাও খুব রিস্কের, কষ্ট হবে না, কান্না পাবে না, কান্না পাবে। আর সবথেকে বড় কথা, আমি মেয়ে, নিজেকে কন্ট্রোল করার মতো, সামলানোর মতো ক্ষমতা আমার নেই। কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে বলে, বাবু তুমি কষ্ট কাঁদবে না, তুমি কাঁদলে আর আমার মা কাঁদলে আমি পাগল হয়ে যাই, আমি জানি না আমি কী করবো, আমার কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় চাকরি ছেড়ে দেবো। অনেক কিছু ভেবে ওর সামনে আমি কাঁদিনি, কিন্তু যাওয়ার দু তিন দিন আগে যেন কাঁদছিলাম ওর কাছে, কিন্তু এখন আর কাঁদিনি। দেখতে দেখতে বাড়ি পৌঁছে।
তো যাই হোক, এখন প্রায় ওই দশটা দশটার মতো হয়ে গেছে বলো মা, তো দশটার মতো হয়ে গেছে। দুটোর সময় উঠে আমরা গেছিলাম দমদম, ফজি সাহেবকে দিয়ে এলাম। আর ওর হচ্ছে ছটার সময় একদম এক জাস্ট ছটার সময় ওর প্লেন ছিল, ফ্লাইট ছিল। তো কালকেও মানে কালকেও গেছিলাম আমরা, কিন্তু কালকে হচ্ছে প্লেন ক্যান্সেল হয়ে গেছিলো, সেই জন্য হচ্ছে আবার ফিরে আসি। ইউনিটে ফোন করে বললো যে এরকম এরকম পুরো সব কিছু বললো, ক্যান্সেল হয়ে গেছে, মেসেজ টেসেজ পাঠালো। তখন কালকের দিনটা বললো ঠিক আছে। তো কিন্তু আজকে আবার যখন গেছে, কলকাতা থেকে দিল্লি পর্যন্ত ফ্লাইটটা যাচ্ছে, দিল্লি থেকে আবার মানে যেখানে যাবে সেখানে ফ্লাইটটা ক্যান্সেল, কিন্তু কী করবে, আজকে তো যেতেই হবে। তো যাই হোক, আজকে চলে গেছে, বলছে দিল্লি থেকে হচ্ছে আমি কিছু একটা করে যাবো, না হলে কিছু একটা ব্যবস্থা করবো। এই যে বাড়িতে এসেছি, ভাল লাগছে না এমনিতেই, এই জায়গাটা একদম নিশ্চুপ, নিস্তব্ধ, সাইলেন্ট। আজকে যেন বেশি বেশি আরও বেশি যেন আজকে নিস্তব্ধ লাগছে সব কিছু। যাই হোক, মা আছে, মা ত্রিশান বাবুর পরীক্ষা চলছিল, এখানে থাকার জায়গা নেই, তো মামা বাড়িতে ছিল। আজকে থেকে মা ত্রিশান এখানেই চলে এসছে। তো ভিডিওটা আমি অনেক দিন থেকে বানিয়ে রেখেছিলাম, অনেক দিন থেকে। ফৌজি সাহেব যেদিন থেকে এসেছিলো সেদিন একটু একটু মানে যেদিন থেকে এসেছিলো সেদিন আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, কিন্তু এডিট করে আর পোস্ট করতে পারিনি, অনেক ইচ্ছে করেনি ভিডিও করতে। ও যখন এসেছিলো আর ভিডিও করতে ইচ্ছে করেনি, তাই করিনি। তো সব ক্লিপগুলো আজকে জোড়েই যে দিলাম। তো যাই হোক, যদি ভালো লাগে যেটুকু করেছি লাইক কমেন্ট শেয়ার করবেন। কাল থেকে আবার কন্টিনিউ কাজ করব, যেরকম ভিডিও বানাই। তো যাই হোক, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মানে বলার মতো কিছু ভাষাই নেই, কিছু বলতেই ইচ্ছে করছে আমার যে শুয়েই থেকে, খাওয়া দাওয়া সব বন্ধ। মা এসছে বলে মা রান্না করছে, না হলে হয়তো আমি একা থাকলে আমি রান্না টান্না করতাম না। যাই হোক, টাটা।